এটা হচ্ছে রনক। বাবুয়া তুমি এই ঘুরেছিলি
হ্যাঁ রণ রণ কি হয়েছে, মারবো কিন্তু ধরে।
যাই অতনু দাঁড়িয়ে মনিটরিং ঘোরাবে
এই দেখো রণ,
লকেটটা ঠিক করে নে ডালি, ওটা ওড়নার ওপরে উঠে গেছে।
এই একদম পারফেক্ট আছে।
এদিকে একটা ফ্রেম ধরো।
হ্যাঁ
ক্লামজি হয়ে আছে সমস্যা জীবন।
হ্যাঁ যাই,
এই কানেরটা কেন দেয়?
আছে
দেখতে পাচ্ছি না,
এই চলো যাই যাই যাই,
ভিতরে নেব, ভিতরে।
টান থেকে দিচ্ছি।
দেখলে উঠতে বাপ তাদিকে চাপ।
চল যাই।
এই দাঁড়া অতনু, কালকে তোর জন্য ডিটেল বাড়িয়েছিলাম না?
ও বাবা বাবা
অবাক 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 অবাক, চারপাশ দেখ, কোত্থেকে এলো, কোত্থেকে?
হোল্ড রিঅ্যাকশন, অবাক।
অনু ভাইয়া তুমি?
আমি আমি আর না এসে পারলাম না। আচ্ছা তুই সবসময় নিজের কথা না ভেবে অন্য সবার কথা ভাবিস কেন বলতো? নিজেকে ভালোবাসিস না তুই?
আমার কাছে ভালো বাবা, ভালো মা, ঝুম দিদি, পিমনি, এরাই সব। এরা ভালো থাকলেই আমি ভালো থাকবো।
ও তুই কবে তুই কবে বড় হবি ডালপুরি বলতো? আরে বাবা, নিজে ভালো না থাকলে অন্যদের ভালো রাখবি কি করে?
আমি তো সবাইকে নিয়েই ভালো আছি।
কিন্তু তোর বেস্ট ফ্রেন্ড
না,
এ উঠে দাঁড়ালো, কাছে আসলো, তারপর থেকে যাচ্ছি।
নিজের বেস্ট ফ্রেন্ড আছে কাছে ডাকতে।
তো কেমন আছে এখন? সকালবেলা একটা অন্য লুকে দেখলাম, এখন একটা আলাদা লুকে।
হ্যাঁ, মানে সকালবেলা আমি একটুখানি গরিব ছিলাম, সন্ধে ঢলতে ঢলতে আমি একটুখানি বড়লোক হয়ে গেছি আর কি। মানে সামটাইমস মানে কি হয় মেগা সিরিয়ালে, মানে যা মানে ভালো চরিত্র, মানে যারা পজিটিভ তারা তো সবসময় একটুখানি দুঃখী, একটু দারিদ্রতার শিকার, এইসবই তো দেখায়। তো আমিও সেরকমই। এবারে একটুখানি ভগবানের কৃপায় একটুখানি ভালো জামা কাপড় পরেছি, তাও নিজের না, গিফট দিয়েছে তাই পরতে পেরেছি।
তার পাশাপাশি একটা ফ্যান্টাস্টিক পার্টি সিন চলছে, যেখানে একটু অপমানিত হতে হচ্ছে।
হ্যাঁ, মানে অপমানিত কেন হতে হচ্ছে সেটা তো আমি তোমাকে বলতে পারবো না ডেফিনেটলি, কিন্তু যেটা দেখেছো মানে ঝুম দিদি আমার উপর একটু অসন্তুষ্ট, তো ঝুম দিদিই কিছু একটা করছে যার জন্য আমি অপমানিত হচ্ছি, কিন্তু আমি তো বলদ বেসিক্যালি, আমি তো বুঝতে পারছি না সেটা। তো let's see, এইভাবেই প্রত্যেক দিন প্রত্যেকটা সময় আমি অপমানিত হই, সেটা কোনো চাপ নেই, অন স্ক্রিন হোক অফ স্ক্রিন, আমি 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 অপমানিত হই, কোনো অসুবিধা নেই।
কথা এবং ডালি দুজনের মধ্যে কি কি সিমিলারিটিস রয়েছে?
সিমিলারিটি আমি আমি যেটা বললাম যে ওই ডালি সবসময় হি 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 করে, কথা একটা টাইমে করতো, এখন আর হি হি খুব করে না, কারণ মানে এখন একটু সিরিয়াস হয়ে গেছে, মানে বয়স বাড়লে যেটা হয়, একটু বয়স বেড়েছে বলে একটু ম্যাচিওর হয়ে গেছে, একটু চুপচাপ থাকি।
একটু ম্যাচুরিটি এসছে।
মানে তাই ইভেন মানে আগে ধরো যারা আমার সাথে কাজ করেছে তারা এখানে ডাবল ইউনিট বা কিছুতে দেখা হলে তারা বলে বাবাড়ি তুই এত শান্ত হয়ে গেছিস, তুই কথা বলছিস না, মানে পূর্ণিমা দিই আগের দিন বলছিল। তো আর মিল বলতে অ্যাজ সাচ কোনো মিল নেই, দুজনেই দুঃখ পায়, কিন্তু ডালি সেটা সেটা চেপে রাখে, আর আমার মধ্যে চাপার মতন শক্তিই নেই, আমি উল্টে থাপ্পড় মেরে দেবো।
মানে ভীষণ ফিরোশিয়াস বলা যায়,
আমার হ্যাঁ, মানে আমি এত আমি ভীষণ মানে একটা সবসময় একটা হাত পা চলে এরকম।
মানে জিরো ফিগারে ক্যারাটে খুব খুবই ভালো আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই
এখানে দুজন হিরো, সৌরভ এক হিরো আর এদিকে সম্রাট দাও আরেক হিরো,
হ্যাঁ, মানে সৌরভকে আমার বয়ফ্রেন্ডের মতন দেখাচ্ছে, মানে সৌরভকে আমি ভালোবাসি, তবে আমার কাছে তো সবার আগে এই পরিবারটা, তো তাই জন্য আমি মানে যতই ভালোবাসা মনে থাকুক এই পরিবারকে ছেড়ে আমি কোনো সময় যাওয়ার কথা ভাবতেই পারি না। তো সেখানে সৌরভের সাথে কিছু হচ্ছে না বা হবে জানি আমি আমি জানি না বাবা, এইসব প্রশ্ন করে তোমরা আমাকে বড্ড কনফিউজ করো। কিন্তু যেটা দেখানো হচ্ছে সম্রাটদার সাথে, মানে রক্তিমের সাথে, রক্তিমের সাথে তো ঝগড়া মারামারি ক্ল্যাশ এগুলোই তো মানে যেটা দেখাচ্ছে। এবারে প্রেম হবে কি না, মানে হবে তো অবশ্যই, আপনিও জানেন আমিও জানি, কিন্তু কি করে হবে সেটা খুব ইন্টারেস্টিং। মানে একেই তো এটা একটা অসমবয়সী একটা প্রেম দেখাচ্ছে, মানে যেটা আমরা আমাদের বাবা ইভেন তারও আগে দেখতাম, এখন তো সবাই মানে মোটামুটি সেম এজে প্রেম ভালোবাসা এসব।
সেম এজ।
তো যাই হোক, তো বিষয়টা খুব ইন্টারেস্টিং, মানে সেই হয়তো সবাই দেখে একটুখানি ওল্ড স্কুল ভাইবটা পাবে, কারণ প্রেমটা তো খুব ইয়ে অন্যরকম। তাই
কিন্তু আফটার অল রক্তিমের সঙ্গে কিন্তু ছাদনাতলায় যেতে হবে এই এই ধারাবাহিকে,
হ্যাঁ, মানে আমি খুব খুশি যে মানে আমি আমার হিরো হিসাবে সম্রাটদাকে পেয়েছি, কারণ সম্রাটদাকে মানে আমি, তুমি ভাবতে পারবে না, আমি প্রচুর ছোটোবেলা, মানে অনেক ছোটোবেলায় দেখেছি, মানে ইভেন যখন যখন আমি ভাবিও নি যে আমি অভিনেত্রী হব, আমি পর্দার সামনে আমি ক্যামেরার সামনে পাঠ করবো।
অভিনেত্রী হবে,
তো এবারে যেদিন আমি প্রথম ইভেন্ট বললাম আমার বাড়িতে যে সম্রাটদা এরকম করছে আমার অপোজিটে, মানে ওরা লাইক খুব খুশি, মানে ছোটোবেলায় দেখেছে সম্রাটদাকে, তো কখনো ভাবেনি, আমিও খুশি, তারাও ভীষণ খুশি, তাদের খুশিতেই আমি খুশি, এই আর কি।
তার মানে অফস্ক্রিন বন্ডিংটাও জমিয়ে চলছে পুরো টিমের সাথে, এখানে তো একটা বিরাট বড়।
হ্যাঁ, অফ স্ক্রিন বন্ডিং খুব, হ্যাঁ মানে সম্রাটদা আমার সিন থাকলে আমরা ওই সিন পড়তে পড়তে হুট করে কোন গল্পে চলে যাই, কোন কালে চলে যাই, কোন আমলে চলে যাই, অ্যান্ড গল্প করতে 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 তারপরে মনে পড়ে ও আমরা তো সিন পড়ছিলাম, মানে এরকম।
এটা ফাইনালি দর্শকদের কি বলবে, আগামী দিনে কি বড় সড়ো টুইস্ট আসছে?
হ্যাঁ, বড় টুইস্ট আসছে। দেখো প্রোমো তো আউট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে রক্তিমের কলার ধরে বলছি যে আমার বাবাকে হেফাজত থেকে ছাড়ানোর বিনিময়ে কী নেবেন আপনি, তো তার মানে কিছু তো একটা গন্ডগোল ঘটিয়েছে, যার জন্য আমাকে এই স্টেপটা নিতে হচ্ছে। না হলে মানে আপনারা দেখেছেন যে ডালি তো খুব একটা মানে ভালো একটা শান্তশিষ্ট মেয়ে, সে এরকম মানে একটা মানে এরকম ঝগড়া করছে কেন, তো তার পিছনে তো কারণ আছে, এটা একটা বড় চমক। আর তার মধ্যে ঝুম দিদি এসছে, ঝুম দিদিও বিভিন্ন দুষ্টুমি করছে, আর সেইগুলো থেকে আমি কখনো বেরোতে পারছি কখনো বেরোতে পারছি না, কিন্তু ধরতে পারছি না আলটিমেটলি। তো এইগুলো তো একটা সবটা মিলিয়ে একটা বড় চমক। এটা দেখতে অবশ্যই আকাশ কুসুম দেখতে হবে সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র সান বাংলায়।
Thank.
এমনি আপনি আমার মুখকে ছেড়াবেন আর বারবার তাকাবেন, দেখবেন যে আমার দিকে বারবার ছাড়বেন, এরকম করবেন, এরকম এরকম করবেন। ওদের হাতে ছিল,
আমি বলছি ছিল।
পর আবার তোমার সঙ্গে দেখা, প্রথমেই বলো কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও খুব ভালো আছি।
দারুণ দারুণ।
আহ, নতুন চরিত্র বলাই যায়, নতুন ধারাবাহিক, নতুন চরিত্র, সব মিলিয়ে একদম জমজমাট।
একদম একদম। এই এই প্রজেক্টটা আমি জয়েন করলাম কিছুদিন আগে, আহ, আকাশ কুসুম। আর আহ, খুব প্রিয় হাউসে জয়েন করলাম, অ্যাক্রোপলিস। আমি এই নিয়ে হয়তো চারটে না পাঁচটা প্রজেক্ট করছি অ্যাক্রোপলিসের সাথে। খুব ভালো লাগে। অ্যাক্রোপলিসের মানে প্রজেক্টের আগে অ্যাক্রোপলিসের কথা বলি। অ্যাক্রোপলিস তোকে এমন একটা ফিল করাবে অ্যাজ if তুই বাড়ির ছেলে। তো এখানে বাড়ির ছেলে যেহেতু তুই কমফোর্টেবলি কাজ করতে পারবি, তো এইটা একটা প্লাস পয়েন্ট আছে এই হাউসের। আর আকাশ কুসুমে আমি একটা চরিত্র করছি, চরিত্রটার নাম হচ্ছে সৌরভ। সৌরভ হচ্ছে ডালিকে পছন্দ করে, আর ওরা মানে একসাথেই বিজনেস হ্যান্ডেল করে, এই করে ওই করে, অফিসের যাবতীয় কাজ দুজন মিলে করে। তো সেখান থেকে একটা সম্পর্ক গড়ে উঠেছে। সেটা নিয়ে সৌরভ খুব সিরিয়াস, কিন্তু ডালি একটু ওভার অ্যাম্বিশিয়াস। তো এইটা হচ্ছে আমার চরিত্র, খুব স্টাইলিশ চরিত্র, খুব মডার্ন চরিত্র, ঠিকঠাক একদম, মোটমাট গুজগাছ একদম।
আহ, তাহলে সে কি ডালির প্রতি মানে ভীষণ রকমের প্রেমে পাগল বলা যায়?
বলা যেতে পারে, বলা যেতে পারে, এখনও পুরোটা বলতে পারবো না, কিন্তু বলা যেতে পারে। হ্যাঁ, পছন্দ তো অফকোর্স আছে।
কিন্তু অন্য এক হিরো তো আছে যার নাকি ডালির সঙ্গে অফিসিয়ালি গল্প হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি দুই মানে দুজনের টক্কর হবে ডালিকে নিয়ে?
তো সেটা সেটা জানি না, সেটা
গল্পের প্লট সাজাবে
বিধির বিধান সময় বলবে।
একদমই। আর এখানে তো মানে হিউজ স্টার কাস্ট দেখতে পাচ্ছি আমরা, জমিয়ে আড্ডা হয় তার মানে।
হ্যাঁ, জমিও আড্ডা হয়, টুলুদা সুমনদা আমরা একসাথে মেকআপ রুম শেয়ার করি, প্রচুর গল্প হয়, আড্ডা হয়, মজা হয়, এই আর কি চলে যাচ্ছে এইভাবেই জীবন।
ফ্লোরে আমরা দেখছিলাম একটা জমজমাট পার্টি সিন রয়েছে যেখানে ডালিকে অপদস্থ হতে হচ্ছে।
কারেক্ট কারেক্ট.
তো ঠিক কি চলছে দর্শক যেন কি আসতে চায়, আমায় ছোট্ট ছোট হিন্টস দাও।
হিন্টস বলতে দেখো, পার্টিতে আর কি নাচ গান এসব হচ্ছে, তারপরে হঠাৎ করে আর কি একটা অ্যাক্সিডেন্ট হয়, সেখান থেকে আর কি অপদস্থ হতে হয় ডালিকে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে হিন্ট, বাকিটা দেখতে হবে।
সৌরভ কি এগিয়ে আসবে তাহলে ডালিকে সেভিয়ার হতে?
দেখা যাক দেখা যাক, এটা পুরোটাই লেখকের উপর ডিপেন্ড করছে, যা লিখবে তাই করব।
আর দর্শকদের কাছে কিরকম কি ইসে আসছে, রেসপন্স আসছে?
দর্শকের কাছ থেকে রেসপন্স তো ভালোই আসছে, আশা করি আরও ভালো রেসপন্স আসবে। আমরা চেষ্টা করব তাদের মন জয় করার, কারণ এটাই আমাদের কাজ, তাদেরকে এন্টারটেইন করা, তাদের মন জয় করা। তারা এতখানি সময় বার করে আমাদেরকে সময় দিচ্ছে, তারা আমাদেরকে দেখছে, তো আমাদের এটা দায়িত্বের মধ্যেই পড়ে।
Thank you, thank you,
Thank you, thank you. ভালো থাকবেন সবাই, তুই ভালো থাকবি।
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ।